Hello hello hello, good morning everybody. চুলটা আঁচড়াইনি কিন্তু আমি গা ধুয়ে ফেলেছি ওর মধ্যেই, ঠিক আছে। মেয়ে স্কুলে যাবে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এটা কি? এটা নুন হলুদ দিয়ে মাখানো এই যে ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা মাছ, এটা তেলে ভাজবো এখন। তেলটা ভেজে তুলে, আর এখানে দেখো নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ আছে, এটা বানাবো। ট্যাংরা মাছটা ভেজে তুলে রাখবো, ওটা কি দিয়ে করবো দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি বেগুন আর আলু, ওটা দিয়ে এই ছোট ছোট ট্যাংরা মাছটা করব, ভেজে তুলে রাখছি, চচ্চড়ি বলতে পারো। আর চিংড়িটা করব। সব একসাথে দিয়ে দিলাম। ভীষণ ব্যস্ত। Good morning, good morning. ভীষণ ব্যস্ত, ভীষণ। না, যেহেতু খুব ছোট মাছ না, অধৈর্য হয়ে তাড়াতাড়ি নাড়াচাড়া করলে কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। ভীষণ ব্যস্ত। ছোট ছোট ট্যাংরা মাছ যেগুলো কালকে এনেছিলাম, ওগুলো একটু ভেজে তুলে রাখছি। তারপরে ওটা এই যে লম্বা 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 করে কেটে রাখা আলু আর লম্বা করে কেটে রাখা বেগুন, এটা দিয়ে করবো। মাছটা ভেজে তুলে এই চিংড়িটা করবো। চিংড়ির মশলা এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এখান থেকে নেবো, রোস্টেড ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। খুবই ব্যস্ত, ছোট মেয়ে স্কুলে চলে গেছে, বড় মেয়ে স্কুলে যাবে, ওদের বাবা অফিসে যাবে। তাহলে বলো এত ব্যস্ততায় এসেছো কেন লাইভে? নিজেকে চ্যালেঞ্জ দিতে পারি কি না আমি দেখি, দেখাই যাক না।
খুবই ব্যস্ত গো। হয়নি হয়নি হয়নি, অধৈর্য হলে হবে না, যখন হয়ে যাবে ওটা আপনি উঠে যাবে সুন্দরভাবে। আমাকে তার জন্য দু সেকেন্ড ওইদিকে যেতে হবে, নইলে আমাকে অধৈর্য লাগছে, বুঝেছো তো? আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। যদি বলো স্নান হয়ে গেছে চুলটা আঁচড়ালে না, আর চুলটা আঁচড়ালাম না, কোনো মতে ওপরে খোপা করে স্নানটা করলাম, তারপরে একটু সিঁদুর টিঁদুর পরলাম, পুজো দিলাম, এই আর কি। স্নানের এখন আর কিছু নেই, অসুবিধা নেই। গ্রীষ্মকালে যতবার বলবে ততবার করা যাবে, শীতকাল তো নয়। এইবার একটুখানি হয়েছে, না হলে এটা উল্টাবেই না সুন্দরভাবে। অধৈর্য হলে তো হবে না, তারা তো তোমার, ও তো জানে না, ট্যাংরা মাছ তো জানে না, ওকে তো টাইম দিতে হবে রে বাবা। আর কালকে কলকাতায় মেঘলা মেঘলা করেছিল, বৃষ্টি তো সেভাবে হয়নি, আজকেও মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি এখনো পর্যন্ত ভালোভাবে হয়নি। আর অন্যান্য জায়গায় তো ভালোই বৃষ্টি হচ্ছে। কালকে নিউজে দেখছিলাম যে ইয়ে উম বজ্রপাত এদিক ওদিক অনেক জায়গায়, বর্ধমান, তারপরে তোমার আরো বিভিন্ন জায়গায়, এমনকি দীঘা, উদয়পুর ওই দিকটাতেও বজ্রপাতের কথা বলছি। এখানে কালকে হুড় হুড় করে আওয়াজ করছিল কলকাতায়, কিন্তু সেইভাবে বৃষ্টিও হয়নি। নর্থের দিকে যদি একটু আধটু হয়েছে বলতে পারবো না, সাউথ কলকাতাতে তো হয়নি সেইভাবে বৃষ্টি। দু চার ফোঁটার কথা বাদ দাও, দু চার ফোঁটা তো হয়েছে ভাই, নিয়ম রক্ষা করার মতো সেটা হয়েছে। আমার মনে হচ্ছে এর সঙ্গে আমি ভাজা হয়ে যাই, তবু আমার তাড়াতাড়ি হয়ে যায়। মানে কি বলতো, খুব তাড়া। ওদের বাবাও বেরোবে তো, ওদের বাবা আজকে পরে বেরোবে যত, আর ওদের ইয়ে আগে বেরোবে আর কি। ছোট মেয়ে তো স্কুলে রেডি করে দিলাম, চলে গেল। বড় মেয়ের টিফিন গুছিয়ে দিলাম। তোর তো জলের বোতলটা ফ্রিজে জল ধুয়ে পরে জল ভরে অ্যাকোয়াগার্ড থেকে ফ্রিজে দিয়ে রাখলাম। তোর জলের বোতল পেয়েছিস?
মরেও যদি যাই এরা যেন মনে রাখে যে না একটা মা ছিল, করেই মরবো, যা হোক করে করেই মরি। বাচ্চা দেখো বলছে thank you মম, কি বলছো আজকালকার ছেলে পেলে। ট্যাংরা মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার ভাজা হয়ে গেছে। এবার আমার দোষ দিও না যে তুমি খুব হুটোপাটা তাড়াহুড়ো করছো, ভালো ভাজতে পারলাম না, তা নয়, ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, বিউটিফুলি বিউটিফুলি ডান। এই দেখো, হ্যাঁ আমায় চিনতে পেরেছে। হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ তারিক, তুমি কালো এসেছিলে, চিনতে পেরেছি ভাই। গুড মর্নিং ভাই, welcome to my live. তোমার দিদিরে, তোমার দিদির লাইভে তোমাকে স্বাগত। আমি তোমাদের দিদি কলকাতা থেকে, তোমাদের দাদা ভাই বা জামাই বাবু যাই বলো, সে যাবে হচ্ছে অফিস। এক মেয়ে স্কুলে চলে গেছে, আর এক মেয়ে কি বলতো স্কুলে যাবে, দাদা ভাই যাবে অফিসে, এই আর কি। আমি ভাই না, আমি বোন, আমার নাম মাহি। ওকে ওকে মাহি, মাহি, ও তুমি অন্য অ্যাকাউন্ট থেকে বলছো? হ্যাঁ আমার বাবার অ্যাকাউন্ট থেকে বলছে। মাহি একেবারে রেডি হয়ে গেছে, ও একটু পরে বেরোচ্ছে, তা রেডি হয়ে ইয়ে করবি যা, বইটাগুলো একটু দেখ গিয়ে। দেখো ও স্কুলের জন্য রেডি হয়ে গেছে। মাহি দেখেছো দেরি আছে একটু, ও একটু স্নান করে নিয়েছে, তা আমি বললাম স্নান যখন করে নিয়েছিস তো রেডি হয়ে যা। আর রেডি হলে কি বলতো, হাই কাকিমা, মধুমিতা বলছো হাই কাকিমা, hello hello Madhumita, love you dear, welcome to my live. কাকিমা ভীষণ ব্যস্ত, তোমাদের কাকু যাবে অফিসে, আর বড় মেয়ে ক্লাস টেনে পড়ে, ও যাবে স্কুলে, ছোট মেয়ে স্কুলে চলে গেছে, তাকেও রেডি করে দিয়েছি। আমার কাকিমা ভীষণ ব্যস্ত, কিন্তু নিজেকে চ্যালেঞ্জ দিয়েছি, বুঝেছো কি বলতো, ব্যস্ততার মধ্যেই আজকে লাইভ করবো। আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়েছি, আমি এদিকেও করব, আমি ওদিকেও করব, দেখা যাক পারি কিনা। আর চিংড়ি মাছ অনেকক্ষণ থেকে একটু নুন আর লবণ হলুদ দিয়ে ইয়ে করে রেখেছিলাম, ওটা কি বলতো, ওটা তুলে ফেলছি, এই জন্য তুলে ফেলছি যে চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই। সবাইকে চিনতে পারছি যারা অলরেডি আগে আগে জয়েন করেছো।
আরো যারা নতুন ভাবে জয়েন করছো তাদেরকে অনেক অনেক welcome. আমি কলকাতা থেকে তোমাদের দিদি ভাই। শোনো, এখন আমি এমন ব্যস্ত, তোমাদেরকে সত্যি বলছি, এমন ব্যস্ত। হাই কাকিমা, কেমন আছো? ভালো আছি। আপনার মেয়ে কিসে পড়ে? আমার বড় মেয়ে টেনে পড়ে, আর ছোট মেয়ে নার্সারিতে পড়ে, সাড়ে চার বছর বছর। তুমি আমায় চিনতে পেরেছো এবার? হ্যাঁ চিনতে পেরেছি মাহি, চিনতে পেরেছি। তুমি বাবার অ্যাকাউন্ট থেকে কথা বলছিলে মাহি, চিনতে পেরেছি গো। আর কত ব্যস্ত জানো আমি, মানে কি বলতো, চরম ব্যস্ততা। আজ আমি নিজেকে চ্যালেঞ্জে দিয়ে ফেলেছি যে চরম ব্যস্ততার মধ্যে দেখো তেলের মধ্যে কালো জিরে দিলাম, আমি কিচ্ছু ভুলবো না, তার মধ্যে আমি সব ঠিকঠাক দেবো। মানে আমার চ্যালেঞ্জ শুধুমাত্র আমার কাছে, আমি আমার কম্পিটিটর। দেখো কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর দিচ্ছি হচ্ছে গিয়ে তেজপাতা। খুব বেশি তেল দিতে আমি ঘরোয়া রান্নায় পছন্দ করি না, তবুও কিন্তু একটুখানি তেল এটাতে লাগবে। কেন বলো তো, ওই মাছটা ভেজে তুলেছি বা একটু কম হয়ে গেছে আর কি, চিংড়িটা করবো তো সেই জন্য, নইলে ঘরোয়া রান্নায় আমি না বেশি ইয়ে দিতে একেবারে অপছন্দ করি তেল মশলা। তারপরে আবার ওদের বাবা আর কি তোমার বাইরে বাইরে থাকে, হোটেলে খায়, তাহলে হোটেলে তো ধরো রিচই খাওয়া হয়, সেই জন্য একটু হালকা পাতলা রান্না করি। আর এমনি গরমে খুব বেশি রিচ ভালো না, তাই না বলো? ওই যে চিংড়ি প্রথমে তো এই ইয়েগুলো ভাজলাম, ট্যাংরাগুলো, কেন কি ট্যাংরাগুলো আমি বেগুন আলু দিয়ে চচ্চড়ি করবো পেঁয়াজ দিয়ে। তারপরে এই দেখাই যায় না, এই এত দূর থেকে দেখো দেখা যাচ্ছে, ফোকাস হচ্ছে তোমার। এটাকে হচ্ছে চিংড়ি, চিংড়ি ভেজে তুললাম। খুব কম ভাজতে হয় চিংড়ি, তো কম ভাজতে হয় জানোই তোমরা। তারপরে সেই তেলে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর একটা ছোট্ট টমেটো একসাথে ঘুরিয়ে দিয়েছি, ওটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর একটা জিনিস, এই যে মিক্সার ধুয়ে জলটা দিয়ে দিই, নইলে নষ্ট হয়ে যাবে। তোমরা লিখতে থাকো, তোমরা লিখতে থাকো, আমি ঠিক করতে পারবো। তোমরা ভাবছো হয়তো আহ তুমি খুবই ব্যস্ত, ব্যস্ত তার কিছু নেই, আমি নিজেকে চ্যালেঞ্জে দিয়েছি, নইলে আমি এখন না এসে এসব পেরিয়ে গেলে তো আসতে পারতাম বলো। আর কি বলতো, এই তেলটার কি ঝাঁঝ গো, এটা ডক্টর চয়েস না কি তেল ভগবান জানে। সর্ষের তেলের কি ঝাঁঝ, এবার চোখগুলো বন্ধ হয়ে যায়, দেখতে পাই না। ভীষণ ব্যস্ততা। ভাত হয়ে গেছে কিন্তু আজ আমার, আগে ভাত নামিয়েছি, তারপরে এই দুটো করছি। আজকের মেনু বলতে এটাই, এই যে চিংড়ির মালাইকারি টাইপেরই বলতে পারো, কিন্তু কোনো রকমের নারকেলের দুধ বা এমনি ক্রিম, নারকেলের দুধও দেয় আর এমনি ক্রিমও দেয়, সেসব দেবো না। আমার চোখে ঝাঁঝ লেগে যাচ্ছে, আমি তোমাদেরকে চেয়ে দেখতে পাচ্ছি না, চোখে ঝাঁঝ লেগে যাচ্ছে। হতে থাক, হতে থাক, হতে থাক। এটা না হাই ফ্লেমে হচ্ছে আমার, হ্যাঁ হতে থাক। এর সাথে দিয়ে দিচ্ছি হলুদ, নুন, কিচ্ছু বলবো না, যতই উঠে পড়া থাক কিচ্ছু বলবো না। চোখটা না দেখতে পাচ্ছি না গো, এত ঝাঁঝ সর্ষের তেলের ভাই, কি বলছো। নাইটি দিয়ে চোখ মুছলাম জানো, আমাকে তো মনে হচ্ছে মুখটা ধুতে যেতে হবে গো। হলুদ দিয়ে দিলাম, দেখো তোমরাই দেখো রান্না আমার, আমি মুখ ধুতে গেলাম। মানে এত সর্ষের তেলটা ঝাল আমি চোখে দেখতেই পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ ধুয়ে নেবো। শুধু চোখে জল নয় গো, শুধু চোখে জল নয়, একদম নাকেও জল। কি বলছো বলো তো, চোখ মুছে এলাম, তোমরা দেখতে পারবে, তোমাদের সোজাসুজি আমি চোখ মুছছিলাম সম্ভবত, তোমরা দেখতে পারবে। ভীষণ ব্যস্ত। এই দিয়ে দিলাম নুন একবারে পুরোটার মাফিক। আর তাহলে কি বাকি রয়েছে দেখো, দেখো দেখো। আর এটা তার থেকে বোকামি তো নেই এটার মধ্যে। তোমরা তোমরা যদি বলো ইয়ে রাখো না কেন দিদিভাই, সেটা কারণ বলে দিচ্ছি দাঁড়াও। অল্প একটুখানি চিনি, ঠিক আছে, খুব কম। তোমরা বলতে পারো যে চামচ রাখি না, চামচ এই জন্য রাখি না, চামচ রাখলেই আমার মেয়ে চিনি কোটোতে চিনি খায়, আর বিনা চামচ রাখলে না হাত ঢুকিয়ে অতটা খায় না। এটা কেন করে আমি তা তো জানি না, সেই জন্য আমি চামচ রাখি না। ওকে তো গার্ড করে ভাই রাখতে পারবো না। তো মনে করো এইসব কাজ করে আমি যখন ওই ঘরে একটু হয়তো শুয়ে ফোন দেখছি বা অন্য কাজ করছি, তখন ও রান্নাঘরে ঢুকে চিনি খেয়ে নিতে পারে। এটা কি দিচ্ছ না, এটা ধনে গুঁড়ো, এই জিরে গুঁড়ো দিলাম, আর এইটা দিলাম ধনে গুঁড়ো। দেখো চিংড়িটা রান্না করছি আর কি। ওটা ভেজে তুলে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলোর পেস্ট দিলাম। ওটা ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দিলাম, একটুখানি চিনি দিলাম, তিন চার দানা। তারপরে রোস্টেড ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেটা আমি বাড়িতে তৈরি করি, আমার ব্লগ দেখলে বুঝতে পারবে, ওটা দিলাম। যেহেতু ওটা রোস্টেড অলরেডি শুকনো খোলায় ভাজা, সেজন্য বেশি ভাজার দরকার নেই। দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। হাই ফ্লেমে হচ্ছে কেন কি আমার খুব তাড়া।
এবার জল দিয়ে দিচ্ছি, লাস্টে দেবো গরম মশলা, ঠিক আছে? এই হলো রান্না আমার। আর ভীষণ ব্যস্ত, চরম ব্যস্ত। এই যে অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়ে জল দিয়ে দিলাম কাপে করে নিয়ে, বাস এটা ফুটতে দেবো। তারপর চিংড়িটা দিয়ে না, চিংড়িটা ভালোভাবে ভাজা হয়নি, মশলার সাথে কুকড হবে। ওয়েল কুকড না হলে তো খাওয়া ঠিক নয় জিনিস, সুন্দরভাবে আর কি রান্না, ওয়েল কুকড হলে তবেই ভালো। তো হ্যাঁ, আর এই দেখো, দেখো দূরের থেকে দেখা যায়, কাছের থেকে দেখা যায় না। সানরাইজ শাহি গরম মশলা, এগুলোর আমি অ্যাড করছি যেন, এটা তাহলেই হয়ে যাবে। ফুটে উঠুক তারপর দেবো গরম মশলা, লাস্টেই দিতে হয়, নইলে ওর ফ্লেভারটা ওর স্মেলটা থাকে না। তো এই আর কি। তো এটা দেখো দান, আমি কিচ্ছু তাড়াহুড়োর মধ্যে কিচ্ছু ভুলিনি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, হলুদ দিয়েছি, সব দিয়েছি। তো স্কুলে বেরিয়ে গেল, তারপরেও করতে পারি। তো এটা আমার নিজের কাছে নিজের চ্যালেঞ্জ, বুঝেছো? এই যে শাহি গরম মশলার প্যাকেট কেটে নিচ্ছি, ওটা ফুটে উঠে যাচ্ছে, হাই ফ্লেমে হচ্ছে, কিচ্ছু করার নেই। এরপরে কি করবো বলো তো, লাস্টে এটা ফুটে উঠলে এগুলো দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো। আসলে এই গরম মশলাটা দিয়ে ঢেকে দেবো বলেই এখনই গরম মশলাটা দিয়ে দিলাম, বাস এটা ডান। কিন্তু এটা অনেকক্ষণ কমিয়ে হবে, কমিয়ে ঢাকনা দিয়ে হবে, বুঝেছো? ভীষণ ব্যস্ত গো, ভীষণ ব্যস্ত। কি বলতো, যদি বলে যমরাজ এসে বলে চলো এখন তোমার সময় হয়ে গেছে, আমি বললাম একটু দাঁড়ান, কাজগুলো এদের গুছিয়ে দিই, তারপর যাব, ঠিক আছে? সত্যি বলছি, যমরাজ যদি এসে বলে এখন যে চলো, আমি বলবো একটু দাঁড়াও, কাজগুলো গুছিয়ে নিই, তারপর যাব, কেমন? এমন ব্যস্ততা। এই দেখো চিংড়ি দিয়ে দিলাম, এগুলো গলদা চিংড়ি, কিন্তু অনেক বড় বড়গুলো নয়। আর আমি পুরো খোসা ছাড়িয়ে দিই, মাথারও খোসা ছাড়িয়ে দিয়েছি আর লেজ দিকেরও, তাহলে ছোট ছোট দেখা যাচ্ছে। আর ভাজলে আরো কোনো জিনিস ভাজলে তো ছোট হয়েই যায়, সবই সায়েন্টিফিক। কোনো জিনিস ভাজলে ছোট হয়ে যায় মানে ওর ভেতরে যে কন্টেন্ট থাকে জলটা, সেই জলটা ভাজলেই বেরিয়ে যায়, সেজন্য শ্রিঙ্ক করে, ছোট হয়ে যায়। সবই সায়েন্টিফিক্যালি আর কি। রান্নাটাও তাই, রান্নাটা তাই নয়, হ্যাঁ রান্নাটাও একটা কুকিং সায়েন্স বলতে পারো, সায়েন্সই।
বিজ্ঞানেরই দুনিয়া এখন, বুঝেছো? এইবারে এটা আমি এখন কিন্তু এটা মোটে রেডি হয়নি, এটা কিন্তু আমি এরকম ঢাকা দিয়ে কমিয়ে দেবো, তবে ওই চিংড়িগুলো সেদ্ধ হবে, ওর মধ্যে মশলা ঢুকবে, নুন ঢুকবে, ওয়েল কুকড হবে, আর ওর মধ্যে ফ্লেভার আর স্মেল ঢুকবে। তো এটা দিলাম ঢাকা। আর এই যে এই যে ট্যাংরা মাছ ভেজে রেখেছি, ওটা আমি এইদিকে করবো এরপরে, কিন্তু ওটা আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। তো এই যে আলু বেগুন দিয়ে রাখা, আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছ, সেটা আমি এইদিকে করে নিচ্ছি। কিন্তু আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়ে আমি খুব ব্যস্ততার মধ্যে ভিডিও করলাম। চলো আমার দেখি বড় মেয়ে কী করছে গিয়ে, ও রেডি হচ্ছে অ্যাকচুয়ালি, বুঝছো? রেডি রেডি হচ্ছে, দাঁড়াও, এটা তো এখানে হচ্ছে, ওকে খাবার দেবো। এদিকে এলাম তো দেখো দেখো চরম শান্তি, পরম শান্তি। কেন বলো তো, এদিক থেকে একদম হাওয়া আসছে, আজকে মেঘলা, এদিকে আমার গাছ আছে, যারা আমার ব্লগ দেখো তারা তো দেখতেই পাবে এদিকে আমার একটা গাছ আছে, মানে এদিকে সরকারি জায়গা আছে, ওদিকে তো কারো বাড়ি নেই, সেই জন্য একটা পোর্শন গাছ আছে, যে গাছটা থাকায় আমার খুব ভালো লাগে। পাখি ডাকে, সবুজ দেখা যায়, হাওয়া দেয়, পাতা নড়ে। আমি নেচার ভালোবাসি, আসলে আমি নেচার ভালোবাসি। তো এই আর কি। আর চরম ব্যস্ততায় দিন কাটছে, তবে ব্যস্ততাই জীবন, ব্যস্ততা থাকলে তবেই জীবনের মাহাত্ম্য, ব্যস্ততাই জীবন, ব্যস্ততা না থাকলে জীবন বোরিং। কেউ যদি ভাবে আমার কোনো কাজ নেই, কিন্তু সেটা বোরিং, কাজ না থাকলে তো মজা নেই। তো আমি এখানেই শেষ করছি আজকে, সঙ্গে থাকো, দশটা দশে ব্লগ পোস্ট হয়ে যাবে, তোমরা সঙ্গে থাকো, ঠিক দশটা দশে ব্লগ পোস্ট হয়ে যাবে, সঙ্গে থাকো, বাই।